আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনারা জানেনই আমি ভালো না, আমি অসুস্থ ছিলাম। তো এই যে জাস্ট একটু আগে আসলাম ডাক্তারের ওইখান থেকে। তো আসার পরে দেখি ডাক্তারে আমায় কি কি দিল আপনাদেরকে দেখাই। তো অনেক মেডিসিন রয়ে গেছে, মানে ওইখানে পাইছি না। তারপরে এরকম প্রচণ্ড বৃষ্টি ছিল, তো ওই বৃষ্টির জন্য মানে কিনতে পারি নাই কা। তো আজকে আপাতত এই যে দুই একটা নিয়ে আসছি, তো কালকে বাকিগুলো আনবে। তো এই দু একটা আজকে রাত্রে ওই কামটা চালিয়ে দিই, তারপরে দেখা যায় যে কালকে আবার কতগুলো নিয়ে আসবো, তো আপনাদেরকে দেখাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি বলছিলাম আপনাদেরকে যে আমি ডাক্তারের কাছে যাব। তো এই যে দেখেন ডাক্তারের কাছে গেছি, এটা হলো এই যে দেখেন আদনানের খাওয়া বস্তু, তো ওর জন্য তো খাওয়া বস্তু আনানি লাগবো। আর এই যে দেখেন আমার মেডিসিন, তো আরো বাকি রয়েছে মেডিসিন। এটা কি স্যালাইন, এই যে দেখেন তো স্যালাইন দিছে। তারপরে এই যে আরো প্যাড, ওইটা কি ওলেট পাউডার, ORS দিছে। তারপরে আরো দেখেন আরো অনেক মেডিসিন রয়ে গেছে, তো ওইগুলা ওইখানে পাইনি। এই যে দেখেন, তো ওইগুলা হলো কালকে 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 আনবো। তো আপাতত এটি মেডিসিন করি, করে দেখি। আজকে আমি পুরাটা দিন ভাত খাইনি, আমি আপনাদেরকে বলছি। এখন এটা আপাতত এখানে রাখলাম, তো কারেন্ট নাই, কারেন্ট আসলে তারপরে ওই স্যালাইনটা দিব, দিয়ে পরে রাত্রে আর কিছু খাবো না, কারণ আমি খেতে পারি না, তো এটাই বলা ছিল। তো কালকে আরো কি কি করি না করি এটা পুরাটা দেখাবো। আজকে এখন রাত্রে স্যালাইনটা লই। দেখেন এখানে হলো সকাল সকাল মা চিরা ভর্তা বানাইছিল, আর এই যে চা আমি খাই নিছি, আপনাকে দেখাইলাম না। তো এই কটা বাকি হয়ে মানে বেশি হয়েছে, আমি খাইনি, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই দিই। সকাল সকাল যেহেতু আজকে বৃষ্টির দিন, দিনও সেরকম ভালো না, প্রচণ্ড বৃষ্টি, পুরাটা রাত বৃষ্টি হয়েছে, দিনের কন্ডিশন খুবই খারাপ। সকালবেলা উঠে দেখি ঘুম থেকে দিন এত পরিমাণের আন্ধার হয়ে রয়েছে আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়তে আছে। তো ওই জন্য মা আজকে ওই চিরা ভর্তা বানিয়ে ফেলছি, তো ওই চিরা ভর্তা খাইলাম। তো খাইলাম, এখন লবো আমি স্যালাইনটা লবো একটু পরে, মানে যেহেতু কালকে ডাক্তার দেখায় আসছি বললাম না আপনাদেরকে, তো স্যালাইনটা লোন লাগবো, তো ওই জন্য এখন স্যালাইন লবো। তো গাইজ দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো গাইস এই যে দেখেন আমি বললাম না সকাল থেকে আপনাদেরকে সকালে উঠেই দেখছি বৃষ্টি। এই যে দেখেন আজকে যে কন্ডিশন, দিনের দিন কন্ডিশনটা দেখছেন কিরকম আন্ধার, আজকে মনে হয় সারাটা দিন বৃষ্টি কমবে না। তো এই যে দেখেন অনেক বৃষ্টি পড়তেছে, মানে কখন কখন বেশি পড়ে কখন কখন কম পড়ে, কিন্তু বৃষ্টি কমে না, সারাটা দিনই সম্ভবত আজকে বৃষ্টি থাকবে, আল্লাহ আল্লাহ যদি দেয়। এই যে দেখেন দিনের কন্ডিশন খুবই খারাপ, পুরা আন্ধার হয়ে গেছে। তো ওই জন্য বলছি আর কি যে আজকে সম্ভবত দিন তেমন একটা ভালো হবে না। দেখেন বৃষ্টির সাউন্ড তো নিশ্চয়ই শুনতে পারছেন আপনারা। যে এসে পড়লাম এই যে মাংস গরম দেওয়ার লাগিয়ে, যে দেখেন এটা গরম দিতে দিতে কড়াইটাই নষ্ট করে ফেলছি। জ্বালাও। এই যে তো তরকারি রাত্রে রান্না হয়েছিল, এটা এখন রয়ে গেছে, তো ভাবলাম যে একটু গরম দিয়ে ভাতটা খেয়ে নেই। আমার ডাইলা তো ভাতটা খেয়ে নেই আর কি।
দেখেন হুদ্দা চর্বি যে তেল জমে গেছে। কালকে রাত্রে রান্না হয়েছিল মূলত, তো রাত্রে আমি অল্প একটু খাইছিলাম, তো ভাবলাম যে সকালে এখন গরম দিয়া তো ভাত খাইয়ে নিব। আর ডাল রান্না করছে, আমি তো ডাল তেমন একটা পছন্দ করি না। পানি দিও না। এখানে চা রান্না করছিল সকালে, চা দেখেন, চা এখনো আছে। এখানে মাংস, তো আগে খায়া নই, আগে ভাত কয়টা খায়া নেই, তারপরে স্যালাইন নেবো, তারপরে আবার আপনাদের সাথে দেখা করব। তো তখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন মরিচ, তারপরে আলু ভর্তা বানাবে, ওই জন্য ওই যে মরিচ পেঁয়াজ ওই মানে কেটে নিছে। আর এইখানে দেখেন গাছ, আমাদের গাছের লেবু, এই যে দেখেন, তো সেরকম রস হয়নি, তো তাই একটা কাইটে আর কি দেখছে কিরকম হয়েছে। তো এখন ভর্তাটা বানাবো, আলু ভর্তা।
তো গাইস, এই যে দেখেন, তো আমি ভাবছিলাম স্যালাইন লবো, আমার যেহেতু অসুস্থ শরীর আপনারা জানেনই, তো স্যালাইনটা আজকে লইতে পারলাম না। তার কারণ কি জানেন, ওই যে বললাম না আমি আপনাদেরকে, মনে আছে আপনাদেরকে আমি দেখাইছিলাম আমার দুইটা ব্লগে, যে আমি ভাগ্নিকে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম, মেট্রিক এক্সাম দিতে। তো ওর যেহেতু আজকে রেজাল্ট, তো ওই জন্য ওদের বাড়ি যেতে হয়েছে। সকালে দিদি ফোন করে বলতাছে, ও বিনি ফোন করে বলতাছে যে বাসায় বসে থাকবে আজকে এরকম এরকম রেজাল্ট। তো তাই ভাবলাম যে পরীক্ষায় যেহেতু নিয়ে গেছি, তো যেহেতু আজকের দিনটা তো আমার বাসায় বসে থাকা চলে না, তো ওই জন্য ভাবলাম যে না একটু গিয়ে দেখে আসি রেজাল্ট কেমন হয় কি কথা। তো ওই জন্য হলো চলে যাইতাছি। এই যে দেখছেন, তো আমি অল্প কয়টা খায়া তারপরে বাসা থেকে বাইর হয়েছি। আপনারা দেখছেন আমি তরকারি গরম দিয়ে সকালবেলা খাইয়া ফেলছিলাম। আমি ভাবছিলাম যে ওইখানে যাব না, কিন্তু দেখি যে না ওই দিদি ফোন দিতেছে, তো ভাবলাম যে না একটু গিয়ে আসি। তো না গেলে আবার দেখা যায় যে বাসায় থেকে আবার দেখা যায় ভালো লাগবে না, তো ওই জন্য হলো মূলত যাওয়া। তো আজকের একটা দিন বাসায় বসে থাকলেও ভালো লাগবে না, আবার দেখা যায় যে না গেলেও শান্তি লাগবে না। তো ওই জন্য ভাবলাম যে ওই তো দিন যেহেতু খারাপ, সকাল থেকে বৃষ্টি পড়তেছে, এখন একটু কমছে, একটু রোদ রোদ মানে রোদ সেরকম রোদ উঠছে না, একটু একটু রোদ, হালকা হালকা রোদ বাইরে যাচ্ছে। তো ভাবলাম যে বাসায় বসে থেকে আর কি করব, শান্তি লাগতেছে না যেহেতু, ওদের বাসায় চলে যাই, তো রেজাল্টও শুনে আসি, একটু বসে গল্প করে আসি, সময়ও কেটে যাবে। তো চলে আসলাম আর কি। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো গাইস, এসে পড়লাম পেট্রোল ভরানোর জন্য পেট্রোল পাম্পও। তো আগে পেট্রোলটা দেখা যাচ্ছে ভরায় নেই, তো তারপরে আবার এখান থেকে চলে যাব।
2000।
2000।
তো আইসা পড়লাম ওদের বাড়িত। তো আইসা এই যে দেখেন ওরা হুড়া হাপড়ি কাজ শুরু করে দিছে, মানে ঘর ঝাড় দেওয়া আর কি, ঘর ঝাড় দেওয়া কাজ শুরু করে দিছে।